বঙ্গোপসাগরে কি আবারও তৈরি হচ্ছে বিপদের সংকেত? আবহাওয়া দপ্তরের সর্বশেষ ইঙ্গিত বলছে, আগামী তেরোই আগস্টের মধ্যে বঙ্গোপসাগরের ওপর দানা বাঁধতে পারে এক গভীর নিম্নচাপ। আর যদি সেটি শক্তি বাড়ায়, তাহলে তার প্রভাব পড়তে পারে সরাসরি পশ্চিমবঙ্গের আকাশে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তার প্রাথমিক প্রভাব পড়তে শুরু করেছে। সকাল থেকেই গুমোট গরম, বাতাসে অস্বস্তি, তারপর হঠাৎ আকাশে জমে থাকা কালো মেঘ আর বিক্ষিপ্ত বৃষ্টি, এগুলোই ইঙ্গিত দিচ্ছে আসন্ন আবহাওয়ার পরিবর্তনের। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা এবার বিস্তার করেছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। এর ফলে দার্জিলিং, কালিম্পংয়ের মতো পাহাড়ি জেলা থেকে শুরু করে সমতলের চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছে, যদি বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করে, তাহলে রাজ্যের জন্য জারি হতে পারে এক চরম বৃষ্টির সতর্কতা। এমনই দক্ষিণবঙ্গে সোমবার ও মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টি দেখা দিলেও সম্ভাব্য এই নিম্নচাপ আঘাত হানলে সেই বৃষ্টি রূপ নিতে পারে টানা ও গভীর বর্ষণে। অন্যদিকে উত্তরবঙ্গেও পরিস্থিতি স্বাভাবিক থাকবে না। মৌসুমি অক্ষরেখার প্রভাবে সোমবার থেকেই সেখানে জারি হয়েছে টানা বৃষ্টির সতর্কতা। পাহাড়ি এলাকায় এই বৃষ্টি ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, আর সমতলে হতে পারে জলজটের পরিস্থিতি। সবচেয়ে উদ্বেগ দিক, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলের মৎস্যজীবীদের ইতিমধ্যেই সমুদ্রযাত্রার ওপর সতর্কতা জারি করা হয়েছে, কারণ নিম্নচাপ শক্তিশালী হলে সমুদ্রে ঢেউয়ের উচ্চতা বিপজ্জনক মাত্রায় পৌঁছাতে পারে আর ঝোড়ো হাওয়ার গতি বাধা সৃষ্টি করতে পারে নৌযাত্রায়। তাহলে কি এই নিম্নচাপ সত্যি কোনো বড় অশনি সংকেত নিয়ে আসছে? এখনই হয়তো নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু অভিজ্ঞরা বলছেন যদি আবহাওয়ার এই ধারা বজায় থাকে এবং নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপ নেয়, তাহলে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে বৃষ্টির তীব্রতা বেড়ে যেতে পারে। তাই এখনই দরকার সচেতনতা। উপকূলবর্তী মানুষের সতর্ক থাকতে হবে, পাহাড়ি অঞ্চলে বাসিন্দাদের ভূমিধসের ঝুঁকি মাথায় রাখতে হবে, আর শহর অঞ্চলে প্রস্তুত থাকতে হবে জল জট মোকাবেলার জন্য। প্রকৃতি যখন সতর্কবার্তা দেয়, তখন একটাই কাজ, প্রস্তুত থাকা আর অযথা ঝুঁকি না নেওয়া।